তো হ্যালো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বেনারস ঘাটে। ঘাট থেকে আমরা বেনারসের প্রত্যেকটা ঘাট আমরা ঘুরবো। তো দেখো এদিকে, এখন আমরা নৌকাতে উঠবো। সো ফাইনালি আমরা এখন এই বোটে আমরা সবাই মিলে যাব। তো উঠে পড়েছি এখানে, এই যে বোট, আর এখানে আমি দাঁড়িয়েছিলাম। তো খুব মজা হচ্ছে খুব, আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি। তো দেন এখানে আমরা বোটে উঠে পড়েছি। আর এই যে আমরা সবাই, এই যে আমার পিসি, আর এখানে সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছে, যেহেতু গঙ্গায় যাবে। তো এই যে সেই ঘাট, ভীষণ সুন্দর একটা মানে পরিবেশ, এত ভালো লাগছিল। প্রথম কথা আমি বোটে উঠতে ভীষণ ভয় পাই, কিন্তু এখানে উঠে আমার কিচ্ছু ভয় লাগেনি, কারণ এখানে অনেকজন ছিল, লাইফ জ্যাকেট ছিল। তো যাই হোক, এই সেই ব্রিজ, বেনারসি ব্রিজ। তো এখান থেকে ব্রিজটা দেখো কত বড়। আর এখানে সবাই বসে আছে, কাউকে দাঁড়াতে দিচ্ছিল না এই কারণে, যদি কোনোভাবে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেই কারণে। আর এখানে দেখো কত কাছাকাছি এই বোটগুলো। এটা হচ্ছে ঘাট, মেন ঘাট। এখান থেকে সব বোট, লঞ্চ, স্টিমার সব কিছু এখান থেকে যায়। আর এখানে এত ভালো লাগছিল নাজারাটা, জাস্ট বলে বোঝাতে পারবো না। যেহেতু এখন আমরা 5:30 বাজে, আর এই টাইমটাতেই এত সুন্দর লাগছে। আর জলের স্রোত দেখো যত যাচ্ছে, আর জলের স্রোতটা ভীষণ পরিমাণে হচ্ছে। আর এই সাইডে দেখো লাইটগুলো যে জ্বলছে, এই ঘাটগুলোতেই আমরা এখন যাব। এখানে সবাইকে বলে দিচ্ছিল যে কোনটা কি ঘাট না ঘাট, যেহেতু আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম। আর এখানে এই যে দেখো এত সুন্দর একটা লাইটিংওয়ালা বোট, আমি তো দেখে পুরো পাগল হয়ে গেছি। আর এই যে দেখো কত লোক, আর এখানে মহাশ্মশান রয়েছে, এগুলো সব আমাদেরকে বলছিল। তো এখানে আমরা সবাই বসে আছি।
ও ভাই, সেরা সেরা।
জাস্ট ওয়াও।
এখানে নামায় দিল।
দেখছি তো, ওই তো ঝান্ডা আছে দেখো উপরে।
তো এখানে আমরা এখন ঘাটে হচ্ছে নৌকাটা লাগাবো মহাশ্মশানে। তো এখানে এখন আমরা সবাই দাঁড়াবো, যেহেতু আমরা ঘাট থেকে এখানে আমাদের নামিয়ে দেবে। তো নামিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভিড়, এই জন্য ভাবছিলাম যে কোথায় নামবো না নামবো। তো এই ঘাটে এই যে এখন সবাই এখানে রেডি হয়ে যাচ্ছে। আর পুরো অন্ধকার আসছে, যেহেতু লাইট নেই এখানে খুব একটা। তো ফাইনালি
মহাশ্মশানে আমরা চলে আসছি। এই যে মহাশ্মশানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে মরা পোড়াচ্ছে। আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে চলে আসছি মহাশ্মশান থেকে। এখানে ভিড় দেখো জাস্ট।
এই যে আমাদের সবাই।
से आपको ड्राइवर साहब इंतजार कर रहा है।
ফাইনালি আমরা গঙ্গা ঘাটে চলে আসছি। এটা হচ্ছে বোর্ডের জায়গা।
जहाँ स्नान किए वहाँ आ जाइए।
অনেক কষ্ট করে আসছি ভাই, এখানে এত ধাক্কা, এত ভিড়, বাপরে। এটা বলো আরতি ঘাট আমাদের। বাবা, ওই কাকিমাটা এটা হচ্ছে আরতি ঘাট, এই যেখানে আরতি করা হয়। ভিড় দেখো।
সো ফাইনালি আমিও এখন নাগা সাধু দেখে নিয়েছি। এই যে নাগা সাধুগুলোকে দেখতে পাচ্ছ, এরা এখানে বসে থাকছে। আর যেহেতু আগে প্রয়াগে ছিল, এখন কাশী বিশ্বনাথে চলে এসেছে শিবরাত্রির জন্য। তো ফাইনালি দেখো এরা এখানে বসেই থাকে। আর এখানে দেখো নাগা সাধুকে দেখো, আমি তো ফার্স্ট টাইম দেখেছি, যেহেতু ফার্স্ট ফোনে আগে দেখতাম, তো ফাইনালি আমি সামনে থেকে দেখছি। এই যে দেখো কাশী বিশ্বনাথে এত ভিড়, এত ভিড়, কিছু বলার নেই, জাস্ট বলার নেই। সো এখানে একটা জিনিস দেখো, এখানে সবাই কাশী বিশ্বনাথে এসে পায়ে তেল দিচ্ছে, কারণ পায়ে ব্যথা না করার জন্য, কারণ কাল যেহেতু অনেকটা রাত ওরা হাঁটে হেঁটে আসছে, তো সেই কারণে এখানে এই ছোট ছোট প্যাকেটে তেল রয়েছে, এগুলো একটাই 10 টাকা করে নিয়েছিল। আর শেষ এই অনেকক্ষণ পর আমরা বেরিয়ে এই একটা লাস্ট মন্দির দেখে আমরা বেরিয়ে পড়েছি আপাতত অযোধ্যার উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই।